Hello everyone, welcome to math zero zero W B. আপনাদের সঙ্গে আমি বিশ্বজিৎ। আজকে ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার একুশের নম্বর বিভাজন অনুযায়ী syllabus নিয়ে। আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, মাঝখান থেকে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমি আপনাদের ভিডিও শেষে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। এছাড়াও আমি ডিসক্রিপশানে ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা এখন দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে বিষয় বাংলা প্রথম ভাষা, এই জায়গাটাতে আসলে এটি যেহেতু blueprint তাই এরকম আড়াআড়ি আছে, আপনাদের সুবিধে হবে যদি আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেন। তো আমি একটু ছোট করে দিচ্ছি, নাহলে একটু অসুবিধা হতে পারে। ওটা ছোট করে নিয়েছি। দেখুন বাম দিকটাতে দেখুন, মাধ্যমিক পরীক্ষা দু হাজার একুশ সালের জন্য প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন। blueprint টা এই কারণে বললাম, এই জায়গাটা দেখুন blueprint লেখা আছে। ওকে, তো এখানে দেখুন গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ব্যাকরণ, নির্মিতি, কত নাম্বার আসবে একটু দেখে নিন। এখানে দেখুন এমসিকিউ আছে, ভেরি শর্ট আছে, শর্ট অ্যান্ড এক্সপ্ল্যানেটরি থেকে আসবে, এসে টাইপ আছে। তো এগুলো সব নাম্বার বিভাজন করা আছে, আপনারা দেখে নেবেন প্রিন্ট আউট করে। এখানে টোটাল দেওয়া আছে, ওকে। আর নিচেও এখানে দেখা দেওয়া আছে কাল্পনিক গল্প বা প্রতিবেদন পাঁচ, রচনা দশ, অনুবাদ চার। একটু নিচের দিকে আসবেন, এটা তো বাংলা হলো। সাবজেক্ট দেখুন এখানে ইংলিশ, এই জায়গাটা লেখা আছে ইংলিশ। ওকে, এখানে রিডিং সিন থেকে আসবে, reading unseen, grammar and vocabulary এবং রাইটিং স্কিল। ওকে, তো কত কত দেওয়া আছে এখানে ডিসকাস করা আছে, আপনারা দেখে নেবেন। আমি আর বেশি ডিসকাস করছি না, শুধু সাবজেক্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ডাউনলোড করে দেখে নিলে ভালো হয়। সাবজেক্ট হিস্ট্রি এখানে আছে, জিওগ্রাফি আছে তার নিচে, এবং পরের পেজে এ দেখুন সাবজেক্ট লাইফ সায়েন্স এবং এখানে ম্যাথামেটিক্সটা। ওকে, এখানে পরিষ্কার করে দেওয়া আছে নম্বর বিভাজনটা। এরপর দেখুন নিচের দিকে আসুন, এখানে সাবজেক্ট আছে ফিজিক্যাল সায়েন্স। ওকে, এই জায়গাটা। তো এরপর আপনাদের দেখিয়ে দেবো আমি কিভাবে ডাউনলোড করবেন। যে কোনো ব্রাউজারে যাবেন। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, এটি West Bengal Board of Secondary Education থেকে পাবলিশ করেছে।
এটি প্রকাশিত হয়েছে দশ বারো দু হাজার কুড়িতে। ওকে, আপনারা দেখে নেবেন, এটা প্রথমে যখন দেখবেন এই নোটিশটা পাবেন। তো চলুন আমরা কীভাবে ডাউনলোড করতে হয় দেখে নিচ্ছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে লিখবেন W W W dot W B B S E dot O R G dot O R G আমি লিখেছি। এবার সার্চ করবেন, দেখুন সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছেন। ঠিক তার নিচে দেখুন এই যে নীলকালিতে লেখা আছে notification regarding blueprint of syllabus. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এখানে ডাউনলোড অপশান চলে এসেছে। এই দেখুন সিরিয়াল নাম্বার ওয়ানে আসবে notification regarding blueprint of syllabus. তো এর ডান দিকে চলে আসবেন, এই যে পিডিএফ এর যে আইকনটা দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, দেখুন প্রথমেই নোটিফিকেশানটা চলে আসবে। আপনারা একটু নিচের দিকে চলে এলে আপনাদের syllabus যেটি নম্বর বিভাজন অনুযায়ী সেটি দেখাবে, আমি যেটি আগে দেখালাম আপনাদেরকে। ওকে, তো ডাউনলোড করবেন কি করে, ডান দিকে উপরের দিকে কোণে লক্ষ্য করুন, মাঝখানে যে অপশানটা আছে এই যে ডাউনলোড, এখানে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হতে থাকবে। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই ডাউনলোড করলাম না। আর যারা প্রিন্ট করতে চান সরাসরি ডান দিকে একটু যাবেন, সরে প্রিন্ট অপশান আছে, এখানে ক্লিক করলেই ডাউনলোড সরি প্রিন্ট হয়ে যাবে। ওকে, তো যদি ভিডিওটি আপনাদের ইউজফুল বলে মনে হয় তবে যাবার আগে প্লিজ একটি লাইক দেবেন এবং যাতে সবাই জানতে পারে তার জন্য প্রচুর প্রচুর করে শেয়ার করে দিন। আর দেখা হচ্ছে আগামী কোনো একটি ভিডিওতে। আর এরকম ধরনের ভিডিওর আপডেট পেতে নিচের যে লাল রঙের সাবস্ক্রাইবার বাটনটি আছে ওখানে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটাকে অন করে রাখুন, তাহলে নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।